আসসালামু আলাইকুম। আজকের প্রতিবেদনে রয়েছে একটি উদ্বেগজনক তথ্যভিত্তিক বিশ্লেষণ। আন্তর্জাতিক সংবাদমাধ্যম বিবিসি গাজা যুদ্ধের সময় তাদের প্রতিবেদনে ফিলিস্তিনিদের প্রতি চরম অবহেলা এবং ইসরায়েলের প্রতি পক্ষপাতিত্ব দেখিয়েছে, এমনটাই উঠে এসেছে একটি নতুন গবেষণায়। মিডিয়া পর্যবেক্ষণ সংস্থা সেন্টার ফর মিডিয়া মনিটরিং এক বছরের বিশ্লেষণে দেখিয়েছে, অক্টোবর ২০২৩ থেকে অক্টোবর ২০২৪ পর্যন্ত বিবিসি প্রকাশিত হাজার হাজার অনলাইন প্রতিবেদন ও সম্প্রচারে ইসরায়েলি প্রাণহানির তুলনায় ফিলিস্তিনি মৃত্যুকে অনেক কম গুরুত্ব দেওয়া হয়েছে। একদিকে ৪২,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, অন্যদিকে ইসরায়েলে প্রাণহানি ১২৪৬ জন। কিন্তু বিবিসি প্রতিটি ইসরায়েলি মৃত্যুকে প্রতিবেদন ও শিরোনামে ৩৩ গুণ বেশি জায়গা দিয়েছে। ইসরায়েলি সৈন্যদের মৃত্যু নিয়ে করা আবেগঘন প্রতিবেদনগুলোতে যেখানে ২৫,০০০ নিহত সৈন্যের কথা বলা হয়েছে, সেখানে ১ লাখেরও বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার কোনো উল্লেখই ছিল না। শুধু তাই নয়, যুদ্ধবিরতি নিয়ে একটি প্রতিবেদনে বলা হয়েছে ১২০০ ইসরায়েলি নিহত হয়েছেন, কিন্তু একবারও উল্লেখ করা হয়নি ফিলিস্তিনিদের বিশাল প্রাণহানির কথা। গবেষকেরা বলছেন, বিবিসির এমন আচরণ জনমতকে প্রভাবিত করছে এবং একটি পক্ষকে মানবিক দেখিয়ে অন্য পক্ষের দুর্দশা আড়াল করা হচ্ছে, যা একটি আন্তর্জাতিক গণমাধ্যমের পক্ষে অত্যন্ত নিন্দনীয়। এই রিপোর্ট সামনে আসার পর বিশ্বজুড়ে গণমাধ্যমের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে গাজার মতো সংকটপূর্ণ অঞ্চলে সত্য প্রকাশ না হলে ন্যায়বিচার কিভাবে সম্ভব? বাংলা এআই নিউজ থেকে এতটুকুই। তথ্যভিত্তিক সাংবাদিকতার পক্ষে থাকুন। আগামী প্রতিবেদন পর্যন্ত সবাই ভালো থাকুন।